এটা যদি বলতে চাই সেক্ষেত্রে আমাদের আগে অনেকটুকু আগে ফিরে যেতে হবে। আহ, সাধারণ শিক্ষার্থীরা যেহেতু দাবি করছে বা আমরা দাবি করছি যে ছাত্র রাজনীতি থাকবে না, এর কারণ হচ্ছে আহ, আমরা আগে কি দেখতে পেয়েছি যে ছাত্রলীগের আমলে হল দখল থেকে শুরু করে গেস্ট রুম গণরুমের যে কালচার ছিল, মূলত সেই কারণে হচ্ছে শিক্ষার্থীরা এখন চাচ্ছে না যে হলগুলোতে ছাত্র রাজনীতি থাকুক। আর সেক্ষেত্রে আহ, এখানে আমিও সত্যি বলতে যে আসলে ছাত্র রাজনীতি হলে আমি নিজেও চাই না একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে। এর কারণ হচ্ছে যে বিগত বছরে ছাত্রলীগ যে কাজগুলো করেছে সেগুলো যেন আবার পুনরাবৃত্তি না ঘটে, মূলত সেই কারণেই আমরা সেটা চাচ্ছি না। আর আরেকটা ব্যাপার হচ্ছে আহ আন্দোলনের দিন কিন্তু কারা ছিল, কারা এই দাবিটা করছে বা সেটাকে কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে আহ কোনো দলীয় লোকেরা ছিল কিনা বা আসলে সাধারণ শিক্ষার্থীরা সেটা চাচ্ছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখা দরকার। সেক্ষেত্রে আহ গতকাল আমি দেখেছিলাম যে একটা ছাত্র সংগঠনের সভাপতি যিনি, তিনি বলেছেন, গতকাল দেখলাম যে গণভোটের আয়োজন করা যেতে পারে, যে শিক্ষার্থীরা কি আসলেই চাচ্ছে কি চাচ্ছে না। আর তিনি আরেকটা কথা বলেছেন, সেখানে দেখলাম যে প্রশাসন যে বিষয়টি বলেছে যে ছাত্র রাজনীতি ক্যাম্পাসে রাজনীতি থাকবে না, সেই বিষয়টা কিন্তু তারা পুরোপুরি ক্লিয়ার করেনি, তারা পুরোপুরি ক্লিয়ার করে বলেনি। সো সেক্ষেত্রে এটা একটা উপায় হতে পারে যে একটা গণভোটের আয়োজন করা যেতে পারে, যে শিক্ষার্থীরা সেখানে ভোট দিবে যে আসলে হলে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, নাকি সেটা শুধুমাত্র সেন্ট্রালের সীমাবদ্ধ থাকবে। আহ তবে এখানে আরেকটা ব্যাপার বলতে হয়, সেটা হচ্ছে যে শুধুমাত্র হল কেন্দ্রিক যদি হলে যদি এরকম ছাত্র ছাত্র রাজনীতি না থাকে, সেক্ষেত্রে শুধু সেন্ট্রালে কারা উঠে আসবে? শুধু সেন্ট্রালে তো আসলে যে আমরা দেখতে পাচ্ছি যারা হলে রাজনীতি করে কিংবা নিচু স্তর থেকে আস্তে আস্তে তারা সেন্ট্রালে প্রবেশ করে কিংবা সেখানে পৌঁছায়, তো সেক্ষেত্রে সেন্ট্রাল রাজনীতিটা কেমন হবে হল ব্যতীত, সেটাও একটা প্রশ্ন থেকে যায়। তো আমার মনে হয় যে প্রশাসনকে সেই ব্যাপারে সুস্পষ্ট ধারণা দিতে হবে এবং যে ছাত্র সংগঠনগুলো আছে তাদের সাথে বসে মত বিনিময় করে তাদের সবার সাথে কথা বলে একটা পূর্ণাঙ্গ একটা সিদ্ধান্তে তারা আসতে পারে। সাধারণ শিক্ষার্থী হিসেবে আপাতত এটা আমাদের চাই।